মাঠে জন্মাষ্টমী উপলক্ষে একটা প্রোগ্রাম শুরু হয়েছিল, কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমি যাচ্ছি এই যে রাস্তা, শান্তিপুর ফুলিয়া চলে গেল, এই রাস্তার পাশেই এটা হচ্ছে ভ্রাতৃশ্রী সংঘ। এটা হচ্ছে বাদকুল্লা যে United Academy High School, United Academy High স্কুলের যে দেখতে পাচ্ছেন হাই স্কুল, বিরাট স্কুল, সেই স্কুলের মাঠ। আমি নিজে ওই বিদ্যালয়ের ছাত্র ছিলাম। এই স্কুল মাঠে ভ্রাতৃশ্রী সংঘের দুর্গাপূজা প্রস্তুতি আমি আপনাদের তুলে ধরছি। এটা রাতের ভিডিও, দিনের বেলাও আসবো, দিনের বেলাতেও আমি ভিডিও আপনাদের দেব। প্রস্তুতির আপডেট, দুর্গাপুজোর প্রস্তুতির যে আপডেট আমি আপনাদের দিতে থাকব। এখন দেখছেন ইউনাইটেড একাডেমি হাই স্কুল ময়দানে মাঠে ভ্রাতৃশ্রী সংঘের 2025 সালের দুর্গাপূজার প্রস্তুতি। আমি যতদূর জানি যে আমার আনুলিয়া হাই স্কুলের প্রাক্তন ছাত্র এখানে যে ভেতরে যে বিভিন্ন ডিজাইনের কাজ, নকশার কাজ হবে, সেই কাজের সাথে যুক্ত আছে। ভ্রাতৃশ্রী সংঘ 2025 সালের দুর্গাপূজার প্রস্তুতি আমি রাতের বেলা তুলে ধরলাম, দিনের বেলাতে আবার আমি প্রস্তুতি তুলে ধরবো। বন্ধুগণ নমস্কার। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।